দরবার এটা অনেক বড় একটা নিয়ামত। আল্লাহ তাআলা আমাদের একটি এত বড় মহান একটা বিশাল মসজিদে আসার তৌফিক দান করেছেন। হাদিসের মধ্যে এটাও আছে, রাসূল ইসলাম বলেছেন, জামাত যত বেশি বড় হয়, মানুষ যত বেশি হাজির হয়, আল্লাহ তাআলা ইবাদত তত বেশি কবুল করেন। সবচেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেক জায়গার মধ্যে একটা মসজিদ হচ্ছে। এই মসজিদটা আমাদের এই এলাকায় হয়েছে। এই মসজিদটা এখানে হওয়ার কারণে এটা শুধু একটা মসজিদ না, একটা কমপ্লেক্স। এখানে ধর্মীয় অনেকগুলো শাখা আছে যেখানে মানুষ বিভিন্ন প্রয়োজনে আসবে। ফলে এই এলাকাটা দিন এবং বারোবাকিয়া এই এলাকাটা দিনের ক্ষেত্রে আরও বেশি আধুনিক হবে, আরও বেশি কার্যকরী হবে বলে আমি আশা করি। সর্বোপরি আমি একজন নগণ্য গোলাম হিসেবে এখানে একজন ইমাম খতিব হিসেবে নিয়োগ পেয়ে আমি আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করতেছি। আমার নিয়ত হচ্ছেন সরকারি চাকরি নয়, আমার নিয়ত হচ্ছেন খেদমতটা ব্যাপক করা। আমি আল্লাহর কাছে দোয়া করেছি যাতে এই মসজিদে যদি আমার দিনের খেদমত বেশি হয়, তাহলে আল্লাহ তুমি আমাকে এই মসজিদে কবুল করো, সেভাবেই দোয়া করেছি। সরকারি আর বেসরকারি হওয়া উচিত নয়। এজন্য আমি খুব খুশি। আমি আশা করি আমি একজন ইমাম হিসেবে আমার যে মূল দায়িত্ব সেটা আমি ইনশাল্লাহ পালন করব। শুক্রিয়া।